আজকে পাঁচটা গরু দেখাবো ভাই, পাঁচটা গরুই থাকবে দেশ সেরা বাচ্চা ভাই, পাঁচটায় দেশ সেরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
পাঁচটায় দেশ সেরা।
পাঁচটায় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যেমনি চেহারা সেমনি মাজা, সেমনি হাত পাও, সেমনি উলান পালান। ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করবে যে আসলে আলমগীর ভাই কি গরু দেখাইছে আজকে পাঁচটায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাতুহু।
আলমগীর ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করছেন,
জি আলহামদুলিল্লাহ, সব সময় ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন আমার কাছে থাকে এ যাবৎ পর্যন্ত কি ইনশাল্লাহ যতদিন ব্যবসাতে আছে ততদিন ইনশাল্লাহ দর্শক ভাইদের জন্য চেষ্টা করব, বারবার চেষ্টা করব দেখে শুনে ভালো কিছু কালেকশন দর্শক ভাইকে দেওয়ার।
আজকে কয়টা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো ভাই, চারটা থাকবে এক লটে। চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই এক লটে যদি নেয় পার পিস পঁচাশি হাজার টাকা করে মাত্র থাকবে, চারটায় যদি একসঙ্গে লটে যদি নেয়।
আচ্ছা
আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা থাকবে। আর এক পিস বাচ্চা দেখাবো আলাদা রেডি বাচ্চা ভাই সিঙ্গেলে।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চা পাঁচটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আলমগীর ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। গরু কাক কয় দর্শক ভাইকে দেখেন, দেখেন মাথাটা কত ছোট।
আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা গরু কিনবে, ডবল বডির গরু কিনবে দর্শক ভাই ইনশাল্লাহ। কান্ডার ভেতরে দেখেন পশম ভরা, গলার ঝুল, নাভি কম্বল কোনো কিছু নাই, এবং ডবল বডির বাচ্চা, চামচুচা অনেক অনেক পাতলা আল্লাহর রহমতে। হ্যাঁ, বাচ্চারা অনেক একটা ভালো গাভীতে পরিণত হবে, যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ভাই।
লম্বা চড়া আছে।
হ্যাঁ, লম্বা চড়া বডি, ডবল বডি হয়েছে, মায়ের সাথে দুধ পাইছে অনেক, তো পুষ্টি আছে শরীরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো জাতের বাচ্চা।
আচ্ছা,
এই দেখেন মাথা থেকে পিঠ পর্যন্ত একই রকম লেভেল, আর ভারী কথা হয়েছে মাজা।
ওলান পালান, ওলান পালানটা দেখি,
হ্যাঁ ভাই দেখেন, এই ধরো, এটা ধরো, এই দেখেন ভাই, চারটা নিপুল চার জায়গাতে আছে।
নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে ভাই?
এটা বয়স আছে এগারো মাস প্লাস ভাই। হ্যাঁ, দশ থেকে এগারো মাসের মধ্যেই আছে।
এগারো মাস প্লাস। আচ্ছা, দামটা কিভাবে রাখছেন?
দামটা থাকবে এক দুই তিন চার, এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি লট ধরে যদি এক প্যাকেজে যদি নেয়, এক প্যাকেজে রাখছি, তাহলে মাত্র পার পিস পঁচাশি হাজার টাকা থাকবে ভাই।
আচ্ছা, আপনারা শুনলেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার করে।
জি,
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, দুই নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
দুই নম্বরে এই বাচ্চাটার কথা কি বলবো ভাই, একবার মনে হচ্ছে বোম্বাই বাচ্চা, একবারে রসুনের চোষার মতো, মানে বলার কোনো কিছুই নাই।
বোম্বাই বাচ্চা,
মুখ মাথা মনে হচ্ছে একবারে, মানে দেখতে মনে যাচ্ছে একেবারে অমায়িক চেহারা ভাই।
অমায়িক চেহারা।
হ্যাঁ, অমায়িক চেহারা। আর এই যে চামচোচা দেখেন, মনে হচ্ছে ব্রয়লার মুরগির মতন একবারে, মনে করেন যে ডবল বডি হয়েছে, গ্রোথ পাইছে কি তাই দেখেন, মাজা ভারী কত, আর পাগুলা মোটা মোটা। হ্যাঁ, একটা ভালো জাতের গাভী ইনশাল্লাহ হতেই হবে ভাই।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখান, উলান পালান দেখান। আর এই যে মাজা দেখেন কই ভারী ভারী এখনই। আরে দেখেন নিপুল চারটা ঠিকই আছে, এক থবলা নিপুল আছে।
আচ্ছা ঠিক আছে।
হুম,
তাহলে আলমগীর ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স দশ মাস প্লাস হবে ভাই।
দশ মাস প্লাস হবে,
হ্যাঁ জি জি, দশ মাস প্লাস আছে ভাই। মানে দেখার মতন ভাই, একেবারে অমায়িক সৌন্দর্য কত দেখেন, একেবারে অমায়িক, মনে হচ্ছে চেহারা তো তাকাতেই মন যাচ্ছে, চোখ জোড়ানো বাচ্চা ভাই আজকে,
একেবারে অমায়িক, একবার চোখ জুড়ানো বাচ্চা না?
একবারে চোখ জোড়ানো বাচ্চা তো তাকায় থাকতে মন যাবে ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেও।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে। এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
তিন নম্বর এ বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বলার কিছুই নাই, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো ভাই। এ দেখেন ঠোঁটটা গোলাপি কালার, মাথাটা কত ছোট, শরীরের উপর চাম চুপসা, কালার প্রিন্ট মাশাল্লাহ খুবই ভালো ভাই, দেখার মতন ভালো জাতের বাচ্চা ইনশাল্লাহ। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, বলার কিছু নাই ভাই। এসব বাচ্চা লি দর্শক ভাই লালন পালন করবে ইনশাল্লাহ, খামার ভরপুর হয়ে যাবে, ভালো গাভীতে পরিণত হবে।
উলান পালানটা দেখি।
দেখেন ভাই, এই যে
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
তিন নম্বর, এটাও দশ থেকে এগারো মাস প্লাস আছে ভাই।
দশ থেকে এগারো মাস।
জি ভাই জি, খুবই চমৎকার বাচ্চা, খুবই পার্সেন্টের বাচ্চা ভাই। হ্যাঁ দেখার মতন বাচ্চা ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে নিতে মন যাবে।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে। আর এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, তারপরে চার নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়স,
চার নম্বর এ বাচ্চাটা একেবারে রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা একটু লম্বা চড়া দেখছি,
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা মানে খুবই দারুণ একটা আনকমন বাচ্চা, মানে কালার প্রিন্ট একদম লাল টকটকা কালার, মাথাটার শেপটা দেখেন কতটা ছোট, কানটা ছোট, পশমটা ভরা এবং চামচোচা রসুনের চোচার মতো অনেক পাতলা ভাই। হ্যাঁ বডিটা ডবল বডি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুব গ্রোথ আসছে বাচ্চার ইনশাল্লাহ।
ওলান পালানটা দেখান।
হ্যাঁ ভাই পালান দেখেন।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে, ছড়ানো আছে, ঠিক আছে। চার নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে?
চার নম্বর এই বাচ্চাটা এগারো মাস প্লাস বয়স আছে ভাই।
এগারো মাস প্লাস।
জি ভাই জি,
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন প্রতিটি বাচ্চার
হ্যাঁ মনে হচ্ছে যে একেবারে রেডি, তো আর দুই এক দুই তিন মাস পরে রেডি হয়ে যাবেন ভাই, খুবই ভালো।
গ্রোথ ভালো আছে, লম্বা চড়া। আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে। এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা।
আলমগীর ভাই, তারপরে পাঁচ নম্বরে লম্বা চড়া বয়সের একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা?
পাঁচ নাম্বার এই বাচ্চাটা একবারে পরিপূর্ণ রেডি বাচ্চা ভাই, দুই আড়াই মাস পরে হিটে চলে আসবে ইনশাল্লাহ। বাচ্চারা খুবই দেখার মতন এবং চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, মাথার শেপটা অনেক ভালো, ঠোঁটটা গোলাপি কালার, একদম সুদর্শন বডি ভাই, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, খুবই দেখার মতন দারুণ বাচ্চা ইনশাল্লাহ। দর্শক ভাই নিয়ে লালন পালন করলে খুব ভালো হবে ইনশাল্লাহ।
উলান পালানটা দেখান।
সেই উলান আছে ভাই, আর খুবই স্বাদ না।
তাহলে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে ভাই
পাঁচটা এই বাচ্চাটার বয়স আনুমানিক সাড়ে বারো মাস প্লাস ভাই।
সাড়ে বারো মাস প্লাস হবে।
হ্যাঁ, সাড়ে বারো মাস প্লাস, খুবই দেখনে আলা বাচ্চা, মানে একটা এক কথায় যে মানে অমায়িক চেহারা, দেখতেই মন যাচ্ছে ভাই, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তাহলে পাঁচ নম্বরের বাচ্চাটা তো সিঙ্গেল দাম রাখছে।
হ্যাঁ, সিঙ্গেলে থাকবে ভাই এটা, এটা থাকবে ভাই এক লাখ পাঁচ হাজার টাকা মাত্র।
আচ্ছা, পাঁচ নম্বরে এটার দামটা কেমন চাচ্ছেন? আচ্ছা, আপনারা শুনলেন যে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার দাম আলমগীর ভাই চাইলেন এক লাখ পাঁচ হাজার।
জি ভাই। দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা বারবার প্রতিবেদনে বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি যে গরু কেনার সময় জাত মান কোয়ালিটি দেখে কিনবেন, কারণ কোয়ালিটি ফুল গরু যদি কিনেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভ হতেই হবে। আর টাকা দিয়ে কিনে, কষ্টের টাকা দিয়ে কিনে যদি আপনি খারাপ যদি গরু কিনেন তাহলে এটা থেকে কখনোই প্রফিট আসতে পারে না। ওই জন্য আপনার দশটার জায়গায় পাঁচটা কিনেন, পাঁচটার জায়গায় দুইটা কিনেন, কিন্তু ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনবেন, যাতে যাতে ওটা লালন পালন করে যাতে আপনার খামারটা সুন্দর ভবিষ্যতের জন্য উজ্জ্বল হয়ে ওঠে। আর কখনোই কখনোই অনুরোধ করে বলবো, কখনোই খারাপ গরু কিনবেন না। দেখে শুনে জাত মান কালার প্রিন্ট মাজা মুখ মাথা দেখে এমন হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভ হতেই হবে ইনশাল্লাহ। তো বলবো দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে ভিডিওটি দেখছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা একটা করে টেনে আমার ভিডিওটি দেখবেন। দেখার পরে যদি গরু ইনশাল্লাহ ভালো লাগে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, ফোন নাম্বারে ইনশাল্লাহ রিং দেবেন, কথা বলে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।